হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মোবাইল রিপেয়ারিং করতে হলে একটি হট গান, একটি পাওয়ার সাপ্লাই বাধ্যতামূলক। সাধারণত বর্তমান সময়ে ডিজিটাল যেই হট গানগুলো, এই হট গানগুলো যারা ব্যবহার করে থাকি, পাশাপাশি আমরা রাফ ইউজের জন্য কিন্তু একটি হট গান ব্যবহার করে থাকি। আজকের এই ভিডিওতে আমি এমনই কিছু রাফ ইউজ করার জন্য অথবা রেগুলার কাজ করার জন্য কিছু হট গান আমি দেখানোর চেষ্টা করব। যে হট গানগুলো আপনারা যদি অল্প কিছু টাকা ইনভেস্ট করে পারচেস করে নেন, তাহলে কিন্তু আপনারা খুব এগুলো দিয়ে ভালো কাজ চালিয়ে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে এই হটগানগুলো আমরা কেন হচ্ছে বিক্রি করব বা কি আসল বিষয় বৃত্তান্ত আজকের এই ভিডিওতে এক্সপ্লেইন করার চেষ্টা করব। তো আপনারা জেনে থাকবেন যে আমরা মোবাইল সার্ভিসিংয়ের উপরে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসা বিভিন্ন ছাত্রদেরকে কাজ শিখে থাকতাম অফলাইনে। সে অফলাইনের কোর্সটা মূলত আমরা অনলাইন করেছি, যার ফলে আমরা এই হটগানগুলো বিক্রি করে দিচ্ছি, মানে সেল করে দিচ্ছি। আর যেহেতু আমাদের অনলাইনে সবগুলো কোর্স পাওয়া যাচ্ছে, আমাদের হচ্ছে দুটো কোর্স আছে। মোবাইল ফ্লাশিংয়ের উপরে প্রফেশনাল একটি কোর্স আছে, যেটা আপনি অনলাইনে বসেই করতে পারবেন, আমাদের এখানে আসতে হবে না। তাছাড়া মোবাইল হার্ডওয়্যারের উপরে আমাদের একটি কোর্স রয়েছে, সেটা হচ্ছে অনলাইনে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আমাদের এখানে এসে কোনো কোর্স করতে হবে না। তো আপনারা যেটা করতে পারবেন, অনলাইনে বসেই মোবাইল হার্ডওয়্যার এবং সফটওয়্যারের দুটো কোর্সের অ্যাক্সেস নিয়ে আপনারা হচ্ছে কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন। তো এখন আসি যে আমাদের এই হট গানগুলো আমরা সেল করবো, এই হট গানের প্রপার্টিস বা দাম অনুযায়ী। তো আপনারা যারা আসলে মোটামুটি রেগুলার কাজগুলো করতে চান বা রাফ ইউজের জন্য একটা হট গান রাখতে চান এক্সটার্নাল হিসাবে, তারা এই হট গানগুলো ইউজ করতে পারেন। এই হট গানগুলো হচ্ছে অ্যাক্টিভ কোম্পানির 858D। এখানে একটা হচ্ছে বাকুর, আর একটা হচ্ছে, আর 6টা হট গান আছে হচ্ছে অ্যাক্টিভের। এই হট গানগুলো দিয়ে আপনারা খুব সহজেই কাজ করতে পারবেন, খুব ইজিলি কাজ করতে পারবেন। যেমন চার্জিং পোর্ট উঠানো, মেমোরি বেস উঠানো, তারপর আইসি উঠানো, হ্যাঁ, তারপর আইসি বসাতে পারবেন। হ্যাঁ, প্রফেশনালভাবে না হলেও আপনারা হচ্ছে কাজ চালিয়ে নিতে পারবেন। এই হটগানগুলো বাজারে মোটামুটি 2500 থেকে 2600 টাকা আপনারা পেয়ে যাবেন নতুন। আর আপনারা যদি হচ্ছে এখনকার বর্তমান প্রাইসটা আমার জানা নাই নতুন, তবে আপনারা যদি আমাদের কাছ থেকে এটা পারচেস করেন তাহলে এই হটগানগুলো রাখা যাবে। প্রতিটা হটগানের মূল্য পড়বে 800 টাকা। প্রতিটা হটগানের মূল্য পড়বে 800 টাকা। একেবারে টেস্টেড এবং সম্পূর্ণ ভালো হটগান। এগুলো এক বছরের মতো ব্যবহার করছে আমার স্টুডেন্টরা। যখন তারা কাজ শিখছে আমাদের এখানে, তারা হচ্ছে এক বছরের মতো ব্যবহার করছে এবং এক বছর ব্যবহার করার পর এগুলো আমরা রেখে দিচ্ছি, এখন আমরা এগুলো সেল করে দিব। এগুলোতে কোনো ডিফেক্ট নাই বা কোনো প্রবলেম নাই, একেবারে সম্পূর্ণ টেস্টেড, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন মোটামুটি। আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, এগুলো রাফ ইউজের জন্য এই হটগানগুলো ব্যবহার করতেই পারেন। তারপর এখানে রয়েছে আমার হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই। এখানে আমাদের কালেকশনে হচ্ছে তিনটা পাওয়ার সাপ্লাই আছে। আপনারা জেনে থাকবেন এই অ্যাক্টিভের হচ্ছে AP1502DD, এই পাওয়ার সাপ্লাইটি খুবই জনপ্রিয় একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই আমাদের তিনটা কালেকশন আছে। তো এই পাওয়ার সাপ্লাইগুলো যদি আপনারা নেন, মাত্র 300 টাকা পিস রাখা যাবে, 300 টাকা পিস। তো এখানে আমাদের কাছে একটি কালেকশন আছে, সেটা হচ্ছে যে টাচ সেপারেটর।
মানে ডিসপ্লে থেকে টাচ সেপারেট করার জন্য যে মেশিন, এটা হিট দেওয়ার জন্য অনেক সময় আমরা ব্যবহার করে থাকি। এটা JYD 528A, এটা হচ্ছে অরিজিনাল ভার্সনটা। এটা মাত্র 1500 টাকা হলে আমরা সেল করে দিব, আপনারা হচ্ছে নিঃসন্দেহে নিতে পারেন। এটা অরিজিনাল ভার্সনটা এবং খুবই ভালো কাজ করে। আমি মাত্র 6 মাসের মতো ব্যবহার করছিলাম এটা। তো এই হচ্ছে কয়টা কালেকশন আমাদের কাছে ছিল। আমি আরেকবার প্রাইসটা রিভিউ করে দিই। এগুলো হচ্ছে 800 টাকা পিস, যেটাই নেন হটগান 800 টাকা পিস। এই পাওয়ার সাপ্লাইগুলো হচ্ছে যদি নেন, যারা নেবেন 300 টাকা। এগুলো খুব সীমিত সময়ের জন্য, কারণ এই কয়টা কালেকশনে আমাদের আছে। এইখানে দেখতে পাচ্ছেন একটি টাচ সেপারেটর হচ্ছে একটি মেশিন আছে আমাদের কাছে, যেটার দাম 1500 টাকা। এটা নতুন কিনতে গেলে 3500 থেকে 3600 টাকা পড়ে যাবে আপনাদের। তো সেই ক্ষেত্রে আপনাদের হচ্ছে এই হচ্ছে প্রাইস। আরেকটি বিষয়, আপনারা যখন এগুলো নিবেন অবশ্যই কোরিয়ার সার্ভিস চার্জটা অবশ্যই আপনার বহন করতে হবে। আমরা কোরিয়ার সার্ভিস চার্জ বহন করব না। এই হচ্ছে বৃত্তান্ত। এখন আসি, যদি কেউ লডে নেন, এগুলোর একসাথে যদি কেউ কিনে নেন তাহলে সেটা আমরা কিভাবে দেব। আপনারা যদি কেউ এগুলো একসাথে কিনে নেন তাহলে প্রতিটা হটগানের দাম পড়বে হচ্ছে 700 টাকা, মানে 100 টাকা ডিসকাউন্ট প্রতিটা হটগানে। আর এগুলো হচ্ছে 300 টাকা, আর এটা রাখা যাবে 1000 টাকা। যদি আপনারা লডে এগুলো একেবারে কিনে নেন তাহলে এই ডিসকাউন্টটা আপনারা পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে আমাদের খুব স্বল্প সময়ের জন্য সীমিত ডিসকাউন্টে আমরা দিচ্ছি। তাছাড়া হচ্ছে যে আপনারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর তাছাড়া হচ্ছে যেহেতু আমরা প্রথমেই বলছি যে আমরা যেই অফলাইনের কোর্স করাতাম সেটা এখন আর অফলাইনে নাই, এটা এখন সম্পূর্ণ অনলাইন। মোবাইল হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ শিখতে হলে আপনারা হচ্ছে অনলাইনে খুব সহজেই শিখতে পারবেন, অল্প কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু শিখতে পারবেন প্রফেশনাল মানের কোর্স। তাছাড়া এইগুলো যদি যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের হচ্ছে গন্তব্যস্থল অনুযায়ী আমরা জিনিসটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।